নমস্কার, আমি রীতা, আরও একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমি অনেকক্ষণ হলোই উঠেছি, আমার সকালের সমস্ত কাজই হয়ে গেছে, ঝাড়ু দেওয়া, ঘর মোছা, নিজেও ফ্রেশ হয়ে নিয়ে আমি ঠাকুর পুজোটাও করে নিয়েছি। এবার আমি চা খেয়ে বাকি সমস্ত কাজ আমি সেরে করে নেব। তো দেখো আমি চা খেয়ে এখন চলে যাব রান্নাঘরে।
তো দেখো এখন আমি ঠাকুর পুজোটা করে নিয়েছি। রাতেই আমি সমস্ত কাজ সেরে রাখি, সকালে আমি ঝাড় দিয়ে ঘরটা মুছে স্নান সেরে ঠাকুরের পুজোটা আগে সেরে নিয়েছি। তারপর আমি চা খেয়ে নিয়ে রান্নাঘরে চলে গেলাম। তো দেখো রান্নাঘরে আমি ইন্ডাকশানে দুধ বসিয়ে দিয়েছি, তার পাশে আমি আলু ভেজে নিলাম। আলু আমি আগে কেটে রেখেছি। তো দেখো এখন আমি ভাজতে শুরু করে দিয়েছি। ডেলি রাজের স্কুল থাকে সোমবার থেকে শুক্রবার পর্যন্ত, তো প্রত্যেক দিনই আমাদের রুটি পরোটা সবজি হতেই থাকে, কিন্তু আজকে মনে হলো যে হালকা খাবার খাবো, সেজন্য মুড়ি আর আলুর তরকারি বানিয়ে নিলাম। তো দেখো আমার আলু ভাজা হয়ে গেছে। এখন আমি চলে এসেছি ঘরে বিছানা গোছাতে। রাজের আজকে স্কুল নেই, সেই জন্য অনেক লেটেই আজকে উঠেছে। সকালে ওর ঘুম থেকে উঠতে মন হয় না। তো দেখো আজকে অনেক বেলা করে উঠেছে, নটার পরেই উঠেছে ও। ততক্ষণে আমার সকলের সমস্ত কাজই হয়ে গেছিলো। তো দেখো আমি বিছানাটা এখন ভালো করে গুছিয়ে নিয়ে বিছানাটা ভালো করে ঝাড়ু দিয়ে ফ্রেশ করে নেব। রাজের যখন স্কুল থাকে তখন তাকে 8টার আগেই উঠিয়ে দেওয়া হয়, তো উঠতে ওর মন চায় না, 9টা না বাজলে তো উঠতেই চায় না। দেখো বিছানাটা আমি ঝাড়ু দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব এখন। দেখো এই আমার বিছানা গোছানো হয়ে গেল। এবার আমি যাব পর্দাগুলো খুলতে। কোয়ার্টারে আমি অনেক দিনই ছিলাম না, প্রায় 2 মাস তো হবেই। তো দেখো আমাদের আসা এক সপ্তাহ হলো, তো এ কাজ সে কাজ করতে করতে পর্দাগুলো তো ধোয়াই হয় না। তো আজকে ভাবছি আমি পর্দাগুলো সব ধুইয়ে দেব। দেখো এখন আমি পর্দাগুলো সব খুলে নেব। আর ওয়াশিং মেশিনে জল আমি আগেই ঢেলে রেখেছিলাম, রাজ ঘুম থেকে ওঠার আগেই আমি ঢেলে রেখেছিলাম, তা নাহলে ও উঠলেই শুধু জল নাড়বে চাড়বে, সেই জন্য আমি আগেই ওয়াশিং মেশিনে জল রেখে দিয়েছিলাম। তো দেখো সমস্ত ঘরের পর্দাগুলো সব আমি খুলে নিলাম।
দেখো আমি ওয়াশিং মেশিনে জল আগেই রেখে দিয়েছিলাম। তো দেখো রাজদীপ ওয়াশিং মেশিন চালালে হয়, সেখানে আগে হাজির। ওয়াশিং মেশিন চালানো দেখতে ওর খুব ভালো লাগে। তো দেখো এবার আমি পর্দাগুলো সব শুকাতে দিয়েছি, তো শুকিয়ে গেলে আবার আমি পরে লাগিয়ে নেব। তো দেখো এখন আমি সমস্ত কাজ সেরে চলে আসলাম খেতে। তো খেয়ে নিয়ে চলে যাব রান্নাঘরে। তো দেখো রান্নাঘরে ভাত হয়ে গেছে, ডাল হচ্ছে এখন, আর এই সবজি আমি কেটে রেখেছি সব। তো দেখো এখন আমি রান্না সেরে নেব, দিয়ে সব গোছাবো। চারিপাশটা মানে একটু নোংরা হয়ে গেছে, তো রান্না করতে শুরু করলে চারিপাশটা অনেকটাই নোংরা হয়ে যায়। তো দেখো আমি রান্না করার সাথে সাথে চারিপাশটা সাথে সাথে গুছিয়েও নিলাম, যাতে অসুবিধে না হয়। জায়গাটা ছোট তো, এবার যেখানে নোংরা পড়বে সেটা তাড়াতাড়ি পরিষ্কার না করলে সেই জায়গাটা দেখতে খুব বাজে লাগবে, আর রান্না করতেও সেখানে খারাপ লাগবে। সেই জন্য দেখো আমি রান্নার সাথে সাথে চারিপাশটা পরিষ্কার ঝরঝরে করে নিলাম। রান্না করার সময় চারিপাশটা নোংরা হয়ে থাকলে রান্না করতেও ভালো লাগে না। তো দেখো আমি সব পরিষ্কার করে নেব এখন। আর আমার রান্নাঘরটাও মানে যেখানে কৌটোগুলো রেখেছি, মশলাপাতি সব আছে, সেই তাকটাও মানে একটু নোংরা নোংরা হয়ে গেছে, মানে চারদিকে মানে জিনিস ছড়িয়ে ছিটিয়ে আছে। ভাবছি গোছাবো কিন্তু টাইমই হয় না, তো দেখি কবে গোছানো যায়। তো দেখো এদিকে আমার রান্না হচ্ছে আর একদিকে সাফ সাফাই চলছে। তো রান্না হয়ে গেলেই আমি চলে যাব পর্দা নিয়ে আসতে, মানে শুকোতে দিয়েছি সেগুলো নিয়ে এসে আমি আবার ওখানে লাগিয়ে দেব। আর আজকে সারাদিন রোদও হয়নি একটু, সারাদিনই মেঘলা মেঘলা আকাশ। তো দেখো আমি পর্দাগুলো উঠিয়ে নিয়ে চলে এসেছি এখন। এখন আমি পর্দাগুলো সব লাগিয়ে দেব একে একে। আর রাজদীপ আমাকে পর্দাগুলো লাগানোর জন্য হেল্প করছে। তো দেখো পর্দার মানে যে প্লাস্টিকগুলো মানে লাগানো থাকে ওগুলো সব খুলে গেছে, তো ওগুলোকে সব লাগাতে হবে। দেখো একে একে সব লাগিয়ে নিয়েছি আমি, এখানকারগুলো সব লাগিয়ে নিয়েছি, দিয়ে পরাতে শুরু করেছি। আর রাজদীপ আমার মানে প্লাস্টিকের ওগুলো গোল গোল ওগুলো কুড়িয়ে নিয়ে আসছে, দিয়ে টেবিলে রেখে দিচ্ছে যাতে আমার অসুবিধে না হয় ওগুলো খুঁজতে। সব মানে খুলে পড়ে গেছে। আর খুব দুষ্টুমিও করছে, দেখছি যে আমি ভিডিও বানাচ্ছি, খুব দুষ্টুমি করছে আমার সাথে। তো আমি ওকে বারণ করছি, তো ওখানেও ওই ঘরে গেল।
তো দেখো এদিকে পর্দা আমার লাগানো হয়ে গেল রাজদীপের সঙ্গে গল্প করতে করতে। এবার আমি চলে যাব ওই জানালাতে। ওই জানালার পর্দাগুলো লাগানো হয়ে গেলেই তখন ঘরে লাগিয়ে নেব। দেখো রাজদীপ আগেই উঠে বসে আছে ওখানে। আমি কোনো কাজ করতে গেলে ও আগে দুষ্টুমি শুরু করে দেবে, খুব দুষ্টু। দেখো পড়ে যাবে না, পড়ে যাবে বলছি আমি, নামতে বলছি তো নামছেই না। যেই বকবো তখনই যাবে নামতে, তার আগে নামবে না। তো আমার সঙ্গে বসে আছে এখন। আর আমি এদিকে পর্দাগুলো লাগিয়ে নিলাম রাজদীপের সঙ্গে গল্প করতে করতে। দেখো ও দেখছে যে ভিডিও বানাচ্ছি আমি, সেই জন্য আবার পালিয়ে গেল। ভিডিও বানাতে শুরু করলে দুষ্টুমিও করে খুব। তো দেখো আমি পর্দাগুলো সব লাগিয়ে নেবো এবার। লাগাতে খুব অসুবিধা হচ্ছে, একা হাতে মানে হচ্ছে না, একদিক দিয়ে গোছাচ্ছে আর একদিক দিয়ে পড়ে যাচ্ছে। দেখো ব্লগটা আজকের মতন এই পর্যন্তই। কেমন হয়েছে তোমরা কমেন্টস করো আর লাইক শেয়ার করো আর অবশ্যই কমেন্টস করো। আমি অত ভালো ব্লগ করতে পারি না, প্রথম ব্লগ শুরু করেছি, তাই তোমরা একটু আমাকে সাহায্য করো যাতে আমি আরও ভালো ব্লগ করতে পারি। তো দেখো পর্দাগুলো আমার লাগানো হয়ে গেল তোমাদের সাথে কথা বলতে বলতে আর রাজদীপের সঙ্গে কথা বলতে বলতে। আর রাজদীপ আমার তো খুব দুষ্টুমি করছে, আমি তো বুঝতেই পারছি। ওকে বলছি সরে যেতে, তো সরতেই চায় না। যখন যেই বকবো আর তখনই পালাবে। তো ব্লগটা আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের মতন টাটা, বাই বাই।